চিতই পিঠে আপনারা বিভিন্ন রকম ভাবে বানিয়েছেন, তবে চাল বা চালের আটা ছাড়া এত সুন্দর স্পঞ্জি চিতই পিঠে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভেতরটা কতটা জালিদার হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। পিঠে আমরা সাধারণত কিন্তু চালের আটা বা চাল দিয়েই বানিয়ে থাকি। আজকে কোনো রকম চালের আটা বা চাল ছাড়াই বানাবো চিতই পিঠে, তাও আবার গাজর দিয়ে। চলুন কিভাবে বানাচ্ছি এরকম নরম তুলতুলে চিতই পিঠে দেখে নেওয়া যাক। কড়াইতে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম করে নেব। এখানে 10 টাকা দামের একটা সুজি নিয়েছি, পুরোটা নিয়ে নেব। জলটা কিন্তু ঈষদুষ্ণ গরম হয়ে গেছে। এই জলটাতে আমি ভিজিয়ে দেব। সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। সুজিটাও ভিজে যাবে এবং খুব ভালোভাবে সুজিটা ফুলে যাবে। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটা গ্রেট করে নেব। এই যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এতে কিন্তু কোনো রকম চিনি দেব না, দিলেও হালকা দেওয়া যেতে পারে। এর মধ্যে আমি গাজরটা নিয়ে নিয়েছি। গাজর আর সুজিটা মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে এনেছি। এর ঘনত্বটা ঠিক এরকম ভাবেই রাখতে হবে। আর এই পিঠেগুলো বানানোর জন্য অল্প একটু বাটারের প্রয়োজন আছে। আর এখানে আমি বাটারটা নিয়ে নিচ্ছি। তো এটা আমার হাতে বানানো বাটার। একটা আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। আপ্পাম মেকারটা গরম হয়ে গেছে। সবগুলোতে একটু একটু করে বাটার দিয়ে দিয়েছি। এবার হাতাটা দিয়ে অল্প অল্প ব্যাটার নিয়ে দিয়ে দেব। এবার কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড বাদে ঢাকনাটা খুলে এগুলো উল্টে নেব।
এটা বিনা তেলেও আপনারা চাইলে বানাতে পারেন। এইভাবে উল্টে কিন্তু ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, এগুলো হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আবারও অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। আবারও অল্প অল্প ব্যাটার নিয়ে দিয়ে দেব। এটাও ওইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ড ঢাকা দেওয়ার পর ওপরটা শুকিয়ে যাওয়া অবধি কিন্তু অপেক্ষা করেছি। এবার উল্টে নেব। এইভাবে উল্টে কয়েক সেকেন্ড রাখবো। উল্টে এইভাবে কয়েক সেকেন্ড রাখার পর কিন্তু পিঠেগুলো তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। চিতই পিঠে আপনারা বিভিন্ন রকম ভাবে বানিয়েছেন, তবে চাল বা চালের আটা ছাড়া এত সুন্দর স্পঞ্জি চিতই পিঠে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভেতরটা কতটা জালিদার হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন। তো আপনারা দেখলেন গাজর দিয়ে গাজরের চিতই পিঠে অসম্ভব সুন্দর খেতে, নলেন গুড় দিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।